হ্যালো সবাইকে। তো কারা কারা খেতে ভালোবাসো তারা তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে, কারণ আমি খেতে খুব ভালোবাসি, ওই জন্য আমরা কোনো অনুষ্ঠান মানেই খাওয়া দাওয়া তো আছেই। তো চলো কী কী খেয়েছি না খেয়েছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চার্চে চলে এসেছি, দেখতেই পাচ্ছি সেখানে এসে কিছু গান আমাদের শুরু হয়েছে। তো প্রভু যিশুর নামে আমরা একটু গান করছি, গান করার পর সোজা চলে যাব টিফিনের দিকে। তো টিফিনে কী কী খেয়েছি না খেয়েছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর খুব মজা হয় এখানে। আর যারা যারা এখানে পারফরমেন্স করে, যারা যারা গান করে কি যারা নাও করে, তাদের জন্য কিছু গিফট আছে, তো তোমরা দেখবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখতে পাচ্ছ আমি সোজা চলে যাচ্ছি লাঞ্চের, সরি টিফিনের দিকে। তা সকাল সকাল একদম টিফিন করব। টিফিনে কী কী আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমার মেয়ে একদম আমার সাথে ভিডিও করতে চায় না, আমি ওকে জোর জবরদস্তি বলছি ভিডিও করতেই হবে, চল কর। তো ও ভিডিও করবে না, আমি তাও ওকে বলছি দেখ ভালো লাগবে দেখতে। তো ও তো টিফিন আনতে যাবে না, ও ভীষণ লজ্জা পায়। আর আমি যেমন লজ্জা কম পাই আর তেমন খেতেও বেশি ভালোবাসি। আর আমার মেয়ে যেমন লজ্জা পায়, খেতেও একদম পছন্দ করে না। তো ও নষ্ট করছিল, ওকে জোর করে বলছি সব খাবি না, হয়তো তোকে পিটাবো আজকে, নষ্ট করতে নেই। বলছে মা আমার ভালো লাগে না খেতে। হ্যাঁ যাই হোক, ওই যে খাবার ইচ্ছা নেই, জোর করে বসিয়ে খাওয়াচ্ছি ওকে। আর আমি এই খেয়ে নিলাম। তো গরম গরম লুচি আর কাবলি ছোলা দিয়ে তরকারি হয়েছে, আর এখানে একটা করে মিষ্টি আছে, তো তার সাথে কফি। তা এখানে সবাই জলের লাইন দিয়েছে, জল খাচ্ছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। জায়গাটা খুবই সুন্দর জায়গা, এত ভালো লাগছিলো যে কি বলবো। আর সকাল সকাল ভিউজ কিছু আলাদাই থাকে দেখার মতন। তো এখানে আমাদের সবার টিফিনটা কমপ্লিট হয়ে গেছে খাওয়া। তো আমরা আবার চার্চের ভেতরে ঢুকে যাচ্ছি এক এক করে সবাই, গিয়ে এবার বসবো। তা আমরা যারা যারা গান করেছিলাম তাদের জন্য কিছু গিফট আছে, তা সেটা আমরা জানতাম না, এখানে এসে জানতে পেরেছি। খুব খুশি হয়েছি গিফট পেয়ে। গিফট নিতে কার না ভালো লাগে। তা যাই হোক, আবার আমরা একটু গান করছি। আমরা এইভাবে আনন্দ করি, সবাই মিলে যাই একসাথে, সবাই মিলে আসি, তো খুব মজা হয়। দিদিরা এখানে খুবই ভালো সব। তো আমরা কিছু মানে ফটো শ্যুট করব, তো আমাদের মন খুব ছটফট করছে কখন ফটোশ্যুট করব। কিছু কিছু মানে দিদিরা আমরা সব ফটোশ্যুটও করেছি, একটু বকাও খেয়েছি যে দাঁড়াও এখনও শেষ হয়নি, তোমরা এখন থেকে ফটোশ্যুট করছো। তো দেখো চার্চটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে চার্চ। এই যে আমাদের গিফট চলে এসছে, দেখো কত নেওয়ার জন্য আমরা যাই হোক খুব এক্সাইটেড আছি যে কী আছে ওর মধ্যে আমরা দেখব।
তা এর মধ্যে টিফিন বক্স ছিল, তোমাদেরকে এখন বলে দিচ্ছি যে টিফিন বক্স ছিল। টিফিন বক্সটা খুবই সুন্দর ছিল। তো ওইটা যাই হোক ভিডিওতে দেখানো হয়নি। তো আমাদের চার্চের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, তো এরপরে আমি লাঞ্চে চলে যাচ্ছি। লাঞ্চে কী কী খাচ্ছি না খাচ্ছি সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো এখানে লাইন পড়ে গেছে, কুপন দিয়ে দিয়েছিল আমাদের হাতে, তো আমরা সবাই কুপন নিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে অনেকেই খেতে বসে গেছে অলরেডি, যারা যারা আগে চলে এসে তারা তারা খেতে বসে গেছে। যে পুরো একদম একসাথে হয়ে গেছে, আলু ভাজা, ডাল, দেখো মাংস, ঝোল, আলু, সব কিছু, লঙ্কা, লেবু, সমস্ত কিছু একসাথে একদম ঘেটে ঘ হয়ে গেছে। আরও অনেক কিছু ছিল, যাই হোক। তা খাবার সময় না ভিডিও করতে না খুব মানে অসুবিধা হয়, যাই হোক এক হাতে, তাও চেষ্টা করেছি তোমাদের দেখানোর। আর এই হচ্ছে আমার দুষ্টু দিদি। এই দিদি না গেলে আমার যেতে ইচ্ছা করে না, এই দিদি গেলেই আমি বিশেষ করে যাই, কারণ এই দিদির সাথে আমার খুব ভালো লাগে, খুব মানে এনজয় করতে পারে। তো যাই হোক দিদিকে বললাম চলো যাই এবারে। তো দিদি চিৎকার করছে, বলছে কে কে হেঁটে যাবে এখান থেকে আর কে কে ট্রেনে যাবে, বাসে যাবে, কারণ ট্রেন লাইনটা একটু দূরে আছে। তো আমরা সব বেরিয়ে যাচ্ছি এক এক করে। আমি শাড়ি পরে একদম নড়তে পারি না, আমার শাড়িটা না ঠিকঠাক পছন্দ হয় না। যাই হোক যেহেতু চার্চের প্রোগ্রাম বলে শাড়ি পরতে বলেছিলো, এই যে এখানে আমরা নেমে গিয়ে আমরা কিছু সময় ফটোশ্যুট করলাম। দেখো কেমন লাগছে ফটোগুলো, সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা যারা নতুন চ্যানেলে আছে তারা সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা বাসে গেছে তারা বাসে চলে গেছে, আর আমরা সবাই এই যে হেঁটে আসছি কিছুজন, আর কিছুজন পিছনেই আছে, এখনও আসেনি। তা আমরা বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমরা ট্রেনে যাব না বলেছিলাম, তো তার জন্য আমরা বাসে চলে এসেছি, কারণ ট্রেনটা এখন অনেক দেরি আছে, ততক্ষণ আমরা বাড়ি পৌঁছে যাব, তার জন্য আমরা একাই চলে এসেছি, আমি আর মেয়ে।
তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছি।
তা এই আমি রিলস করতে করতেই যাচ্ছি, মেয়ে বলছে এখানে একটু তো ইয়ে হও, বললাম না একটু রিলস করে নে। আবার মেয়েকে বলছি দাঁড়া তুই আমাকে রিলস করে দে, আমি হাঁটবো। তা এসেই দেখতে পাচ্ছি এখানে সারপ্রাইজ রেখে দিয়েছে আমার মেয়ে আমার জন্য, কি আছে সেটা আমি জানি না। তা এটা খুলবো, তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও বলবে কেমন হয়েছে আমার এই মানে আমার মেয়ের এই সারপ্রাইজটা। আমি ভেবেছিলাম শাড়ি, কিন্তু এটা শাড়ি না। দেখো দারুণ একটা গিফট পেয়েছি আমি, খুব সুন্দর গিফট। এবার দুষ্টুও সেই গিফটটা দেখার জন্য ছটফট করছে, কিন্তু দুষ্টুকে কি আর দেখাবো, আগে আমি দেখি তারপরে দুষ্টু দেখবে। তো দুষ্টু তো দেখতেই দিচ্ছে না আমাকে, ও আগে দেখবে।
দেখো কত সুন্দর একটা গিফট, দারুণ একটা গিফট। Thank you আমার মেয়েকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.